সায়নীর হেঁসেল থেকে আরেকটি রান্না নিয়ে চলে এসেছি গো। আজকের রান্না হলো বাহারী চিকেন। এই রান্না করতে যেগুলো মেন লাগবে সেগুলো হলো পেঁয়াজ, আদা, রসুন, টক দই আর কাজু বাদাম। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে পেঁয়াজগুলো কেটেছি, আদা রসুন এগুলো রেডি করেছি। এগুলো এক এক করে আমি প্রত্যেকটাই মিক্সার গ্রাইন্ডে বেটে নেব। প্রথমে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে নিলাম। তারপর আদা দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে, আর তার সাথে রসুন দিয়ে দিলাম। ওই 50 গ্রাম মতো আদা দিয়েছি আর ওইরকমই 50 গ্রাম মতো রসুন আমি দিয়েছি। আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিয়ে আলাদা করে নিলাম। এরপরে আমি অনেকখানি কাজু বাদাম, প্রায় 50 গ্রাম মতো কাজু বাদাম, ভাঙা কাজু নিয়েছিলাম এবং গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি পেস্ট করে নিলাম। এবার এক এক করে এই মিশ্রণগুলো ওই 1 কেজি মতো চিকেন নিয়ে এসেছিলাম, সেই চিকেনের মধ্যে ঢালতে থাকছি। প্রথমে পেঁয়াজ, তারপরে আদা, রসুন, টক দই, 50 গ্রাম মতো টক দই আর ওই কাজু বাদাম পেস্ট, এই সব কটা ভালো করে মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেগুলো ঢেলে ফেললাম। এরপর আন্দাজ মতো নুন এবং গোলমরিচ গুঁড়ো আমি এক এক করে এই মিক্সচারের সঙ্গে দিয়ে দেব। এবার বাকি অংশটা ভালো করে মাংসের সাথে মাখিয়ে 20 মিনিট মতো আমরা রেখে দেব। এবার গ্যাসে কড়াইটা বসাবো। বসানোর পর ওই 100 ml মতো সাদা তেল আমি গ্যাসে দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর এই গোটা গরম মশলার মধ্যে অবশ্যই গোটা গোলমরিচ 4-5টা দিয়ে দেব। ফোড়নটা হয়ে যাওয়ার পর যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেই চিকেনটা আস্তে আস্তে কড়াইয়ে দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা তখন কমিয়ে রাখবো। এরপর যখন দেওয়া হয়ে যাবে চিকেনটা, তখন আস্তে আস্তে ফ্লেমটা বাড়িয়ে 10 মিনিট মতো ফ্লেম বাড়িয়েই মাংসটা কষতে হবে। তখন কিন্তু একদমই গ্যাসের আঁচ কমানো যাবে না।
Just so you know, you're mine for sure.
10 মিনিট ধরে কষার পর এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমরা একটা ঢাকা দিয়ে দেব এবং এই 20 মিনিট মতো ধিমি আঁচে মাংসটা হবে। যখন দেখব মাংসটা হাড় থেকে ছেড়ে গেছে, তখন আমি একটা বাটিতে একটু ফ্রেশ ক্রিম এবং তার সঙ্গে একটু জল গুলে রেখেছিলাম, সেটাই মাংসের ওপর ছড়িয়ে দেব এবং তারপরে কাসুরি মেথি আর গুঁড়ো গরম মশলা আমি ছড়িয়ে দেব। ব্যাস, হয়ে গেল আজকের রান্না বাহারী চিকেন। এটি আপনারা গরম ভাতেও খেতে পারেন, আবার রুটি, লুচি, পরোটা এর সঙ্গেও দারুণ যাবে। রান্নাটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন রান্নার রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের আরেকটি রান্নায়। Thank you for watching.